গঙ্গা ভাঙনে কেড়েছে ভিটে মাটি, এখন নাগরিকত্ব হারানো ভয়। দু হাজার দুই সালের ভোটার তালিকায় গায়ে প্রায় দুই হাজার জনের নাম, আর যা ঘিরে গোটা গ্রাম জুড়ে আতঙ্কের পরিবেশ। মালদাহের মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বাঙ্গিটোলা অঞ্চলের ঘটনা। সংশ্লিষ্ট অঞ্চলের উনত্রিশ নম্বর উমেদ হাজিটোলা বুথের প্রায় দু হাজার ভোটারের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, অথচ রয়েছে তাদের ভোটার কার্ড। পঞ্চায়েত থেকে বিধানসভা, লোকসভা সব ভোটেই ভোট দিয়েছেন তারা। এসআইআর ঘোষণা হতে দু হাজার দুই সালের ভোটার তালিকা খোঁজ করতেই চক্ষু চড়ক গাছ হয়ে গিয়েছে গ্রামবাসীদের, নাম নেই তালিকায়। এই অবস্থায় কি করবেন, কোথায় যাবেন কিছুই বুঝে উঠতে পারছেন না তারা। ফলে দুশ্চিন্তা ও আতঙ্কে রয়েছেন পরিবারগুলি। যদিও তাদের পাশে দাঁড়িয়েছে গঙ্গা ভাঙন প্রতিরোধ নাগরিক অ্যাকশন কমিটির সদস্যরা। ইতিমধ্যেই এই সমস্যার বিষয় নিয়ে নির্বাচন কমিশনের কাছে আবেদন জানিয়েছেন তারা। স্থানীয় সূত্রে জানা যায়, উনিশশো আটানব্বই সাল থেকে দু হাজার দুই সাল পর্যন্ত গঙ্গা ভাঙনের সময় বহু মানুষের বাড়িঘর, জমি জায়গা গঙ্গায় তলিয়ে যায়। আজকে যারা সমস্যায় পড়ছেন সে সমস্ত নাগরিকরা মানিকচক বিধানসভার অন্তর্গত কেবি ঝাউবোনা অঞ্চলে থাকতেন। গঙ্গা ভাঙনের সময় এই কেবি ঝাউবোনা অঞ্চলের এগারোটি বুথ গঙ্গায় তলিয়ে যায়। সে সময় ভাঙন এলাকার মানুষরা মোথাবাড়ি বিধানসভার বাঙ্গিটোলা অঞ্চলে বসবাস শুরু করে।
যে আমাদের বাপ দাদাও ক্যাবি ঝাউবোনা থেকে ভোট দিয়েছে, আমাদের চোদ্দো পিঢ়ি ভোট দিয়ে আসছে। যদি আমাদের ক্যাবি ঝাউবোনার মাটি থাকতো আমরা কবর খুঁজে দেখাতে পারতাম যে আমার বাপের কবর কোথায় আছে, আমার দাদার কবর কোথায় আছে। ওখান থেকে নদীতে পড়ার পরে আসলাম আমরা বাঙ্গিটোলাতে। বাঙ্গিটোলাতে এসে নয়া গ্রামে আমরা বাড়ি করলাম। তারপরে চাইপাড়াতে আমরা ভোট দিলাম দুই হাজার তিনে। ওই লিস্টটাতে বাইশশো কত ভোট পোল হয়েছে, সেই লিস্টটা পাওয়া যায় না। এখন সতেরোশো ভোটার পাওয়া যাচ্ছে, বাকি ভোটটা পাওয়া যায় না। এখন এখন আমরাকে বলছে তোমাদের ভোট নাই দুই হাজার দুইয়ে। তার জন্য আমরা চিন্তিত যে আমরা ওখানে আমরা ভোট দিলাম, তিনে ভোট দিলাম, ওখানে আটে ভোট দিয়ে আসলাম, এখানে ভোট দিলাম, এখন আবার বলছে। তারপরে আমরা ভোট দিচ্ছি, আমাদের ভোটে মেম্বার হচ্ছে, প্রধান হচ্ছে, এমপি হচ্ছে, এমএলএ হচ্ছে, এখন বলছে তোমাদের দুই হাজার দুইয়ে তোমাদের ভোট নাই। এখন লিস্ট নতুন লিস্ট আসলো, নাম পাওয়া যায় না আমাদের।
এরকম।
তখন নয়াগ্রামের মানুষ চাইপাড়াতেই ভোট দিয়েছিলাম, কিন্তু ওখান থেকে বুথ আমাদের ভাগ হয়ে আমরা একবার দিলাম অলিটোলা, জাহিরটোলা অলিটোলাতে, ওখান থেকে আবার তারপরে চলে আসলাম আমাদের উমেদ হাজিটোলা। এখন উমেদ হাজিটোলা থেকে পিয়ারপুর থেকে জাহিরটোলা অলিটোলা থেকে মিলে প্রায় দু হাজারের মতন বা দেড় হাজারের মতন ভোটের এখন নাম নাই। কিন্তু আমরা সবাই ভোট দিয়েছি, সব ভোট আমরা সবাই দিয়ে যাচ্ছি, আমরা সব ভোট কোনোদিন বাকি নাই। কিন্তু এখন নতুন লিস্টে আসছে, বলছে তোমাদের দুই হাজার দুইয়ের নাম নাই। আমরা যদি দেশ বিদেশে যাই তাহলে আমাদের মা বোনেরও তো যায় না, কিন্তু ওদের নামও কাটা পড়লো এখন কি করে আমরা বলতে পারছি না। এসআইআর করছে করুক, তাতে আমাদের কোনো আপত্তি নাই। এই বাংলার মাটিতে আমরা আমাদের বাপ দাদা চোদ্দ পিঢ়ি বাস করে এখন আমরা বাস করছি। যদি আমাদের কাবি ঝাউবনার মাটি থাকতো তাহলে আমরা কবর খুঁজে দেখাতে পারতাম সেখানে আমার বাপ দাদার কবর আছে এখানে। কিন্তু এখনও সেই মাটি পড়ে গেছে, এখন আমরা বাঙ্গিটোলা অঞ্চলে আছি, আমাদের কিছু নাই এখন আর। কাগজপাতি যা আছে বাপ দাদার দলিল এটা ওটা সমস্ত জিনিস আছে, কিন্তু আমাদের ভোটার লিস্টে আমার নাম নাই এখন দুই হাজার দুইয়ের।
এখন আমরা চিন্তায় চিন্তিত যে এখন বলছে যাদের দুই হাজার দুইয়ের নাম নাই তারা এখান থেকে বাতিল, তাহলে আমাদের চোদ্দ পিঢ়ি এখানে বসবাস করলো, আজকে আমরা যাবো কোথায়? আমরা জায়গা কোথায় দিব, আমরা যাবো কোথায়, আমরা থাকবো? এখন আমার নাম নাই, আমার স্ত্রীর নাম আছে, আমার নাম নাই, আমার মায়ের নাম আছে, আমার বাবার নাম আছে, আর কারোর নাম আছে। এরকমভাবে একটা ফ্যামিলিতে একজনের নাম আছে, তিনজনের নাই, কোনো ফ্যামিলিতে দুইজনের নাম আছে, একজনের নাই, এইভাবে নাম কাটা আছে। কোনো ফ্যামিলিতে টোটালি নাম কাটা আছে। এসআইআর করছে করুক, তাতে আমাদের কোনো আপত্তি নেই, তাতে আমাদের সমর্থন আছে। কিন্তু যেটা সত্য যেটা মিথ্যা, যারা বাহির থেকে এসেছে, বাংলাদেশ থেকে আর কোনো দেশ থেকে এসেছে, তাদের যেরকম একাত্তর সালের দলিল চাইছে, তার কাছে তার দলিল লোক চাক, ইনকোয়ারি করুক, এসআইআর করছে করুক, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের আমরা ভোট দেওয়ার সত্য, আমাদের এর আগে দুই হাজার তিনের লিস্ট লিস্ট দেখুক, আটের দেখুক, তার আগে লিস্ট দেখুক, টোটাল আমাদের একাত্তরে আমাদের লিস্ট আছে। কিন্তু আমরা এখন বাতিল কী করে হলে এটা কথা আমরা নিজেই বুঝতে পারছি না। এখন আমরা তার জন্য আবেদন করেছি, আমরা নির্বাচন কমিশনের কাছে আমরা আবেদন করেছি, যেটা সূক্ষ্ম সেটাই যেন হয়, সেটাই আমরা চাইছি। আসার হোক, তাতে কোনো আমাদের আপত্তি নেই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ইসরাউল শেখ।
কি নাম?
ইসরাউল শেখ।
প্রথম থেকেই বলছিলাম যে এসআইআর এর বিরুদ্ধে আমরা নয়, কিন্তু পদ্ধতিগত যেভাবে ডিসকাস না করে তড়িহড়ি করে এসআইআর চাপিয়ে দেওয়া হলো, তাতে আমাদের কাছে অনেক কোয়েশ্চেন। এবং এটা ঠিকই আপনি বলেছেন, বাঙ্গিটোলার প্রায় এগারোটি বুথ এরকম রয়েছে যাদের কেবি ঝাউবোনা একটা অঞ্চল ছিল আমার, যেটা ভাঙনে পুরো অঞ্চল চলে গেছে এবং সেখানকার লোকজন বিভিন্ন বুথে গিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে বাঙ্গিটোলা, পঞ্চানন্দপুর এইসব জায়গায় গিয়ে তারা বসবাস করছে। তো সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে ভোটার লিস্টের দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টের প্রথম পাতা এবং শেষ পাতা নাম থাকলেও মিডিলে নাম নেই। আমার ডিএম সাহেবের সঙ্গে কথা হয়েছে এবং ওদেরকে অ্যাসিওর করেছি যে করে হোক কোথাও না।
দেখুন, মোথাবাড়ির বাঙ্গিটোলাতে যে সমস্ত মানুষ দু হাজার দুয়ে ভোটে নাম নাই, তারা গঙ্গা ভেঙে যাওয়ার পর গঙ্গা অ্যাকশন কমিটি থেকে ডিএমের কাছে যে ডেপুটেশন দিয়েছে সেটা একবারে নৈতিক। কারণ আমরা প্রথম থেকেই বলে আসছি, যারা বৈধ ভোটার এরা একসময় পঞ্চানন্দপুর এক, পঞ্চানন্দ দুইয়ের বাসিন্দা, সুতরাং তাদের নাম গঙ্গা ভাঙনের জন্য সরকার উদাসীন বলে তাদের নাম দু হাজার দুয়ে ছিল না, কিন্তু তারা প্রকৃত ভোটার এবং অনেক দিন ধরেই সেখানে ভোট দিয়ে আসছেন তাদের পূর্বপুরুষরা। সেই জন্য তাদের নাম অবিলম্বে যেন জেলা প্রশাসন উঠানোর ব্যবস্থা করে এবং প্রকৃত ভোটার হিসেবে তাদেরকে চিহ্নিত করে, তাদের যে দাবি সেই দাবি।
সাতচল্লিশ নম্বর মানিকচক বিধানসভা কেন্দ্রের কেবি ঝাউবোনা অঞ্চল দড়িদিয়াড়া বুথ।
বুথের আমরা ভোটার। উনিশশো আটানব্বই সালে বন্যায় নদীর ভাঙনে বিধ্বস্ত হওয়ার পর আমরা অস্থায়ীভাবে বাঙ্গিটোলা অঞ্চলে বসবাস করি করিতেছিলাম। পরবর্তীতে আমরা দু হাজার দু হাজার উনিশশো নিরানব্বই, দু হাজার এক, দু হাজার তিন থেকে শুরু করে প্রত্যেকটা ভোট ভোটার লিস্টে আমাদের নাম আছে, ভোট আমরা দিয়েছি। এখন বর্তমান আমাদের বাঙ্গিটোলা অঞ্চলের বাহান্ন নম্বর বিধানসভা কেন্দ্রের বাঙ্গিটোলা অঞ্চলের উমেধাইটোলা প্রাইমারি।
যে আমরা হচ্ছে ভাঙন এরিয়ার লোক, মালদা জেলার কিছু ব্লকের মানুষ, যেমন আপনার রতুয়া, মানিকচক, কালিয়াচক দুই নম্বর আর তিন নম্বর ব্লকের মানুষ কিন্তু আমরা ভাঙনগ্রস্ত। এবং এইদিকে মুর্শিদাবাদে। তো এইখানে এর আগে এসআইআর হয়েছে কিনা আমাদের জানা নেই, আমরা জানি যে এসআইআর হয়নি, এসএসআইআর হয়েছে, কিন্তু নির্বাচন কমিশন বলছে এসআইআর হয়েছে। বুঝলাম যে এসআইআর হয়েছে, ধরে নিলাম নির্বাচন কমিশনের তর্কের খাতিরে, ওনাকেই মান্যতা দিচ্ছি, কিন্তু এইভাবে ঢোক ডাল পেটিয়ে কিন্তু এসআইআর হয়নি। দু হাজার দুই সালে যাদের নাম নেই তারা বাড়িঘর নিয়ে অন্যত্রই যাচ্ছিল, আর ওরা ভাবতেও পারেনি দু হাজার দুই সালে যারা পড়েছে যে এই বছর আমাদের বাড়ি পড়ে যাবে। নচেত ওরা জমি কিনে রাখতো, হয়তো এক কাঠা হোক আধ কাঠা হোক। এইট্টি পার্সেন্ট লোক কিন্তু বা নাইনটি পার্সেন্ট লোক জমি কিনতে পারেনি, দশ পার্সেন্ট লোক বা কুড়ি পার্সেন্ট লোক যারা জমি কিনেছিল তাদের নাম ঠিক উঠে গেছে। তার মধ্যে যারা জমি কিনতে পারেনি, ধরুন কারো আমবাগানে পিডাব্লিউডিএ বসবাস করছিল, ওই টাইমে নদীর তে বাড়ি নিয়ে পালাবে না নিজের সম্বলটুকু বাঁচাবে না এসআইয়ের হচ্ছে ওদের ভোটার লিস্টে নাম উঠাবে, আর এইভাবে তো হয়নি। এই জন্য আমরা নির্বাচন কমিশনের কাছে কলকাতা গেছিলাম এবং আমরা পূর্ণ আশাবাদী।
আমরা ভারতীয় নাগরিক। আমাদের বাড়ি ছিল কেবি ঝাবনা অঞ্চলে, আমাদের বিধানসভা ছিল মানিকচক। দুই হাজার দুই সালে আমাদের বাড়ি ঘর সমস্ত বাড়িঘর নদীর গর্ভে তলিয়ে যায় এবং আমাদের বুথগুলোও সব নদীর গর্ভে চলে যায়। সেই ক্ষেত্রে আমরা ওখান থেকে এদিক ওদিক ছড়িয়ে কোথায় কে গেল, কোথায় কে থাকে, এই সমস্যায় অনেক অনেক কষ্ট বোধ করে আমরা এই বর্তমান এখন বর্তমান বাঙিটোলায় নয়াগ্রাম নয়াগ্রামে বাড়ি করেছি, দু কাঠা এক কাঠা করে জায়গা কিনে। হ্যাঁ, এবারে আমাদের এখন বর্তমান সমস্যা হচ্ছে যে আমাদের দু হাজার দুয়ের দুইয়ের ভোটের জন্য ভোটের।